আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। একটি দুঃখজনক বিষয়, এইমাত্র আমি খাবার দিতে এসে যা দেখলাম, একটা হচ্ছে একটা গোল্ডেন কালারের পাখি ছিল এটা, আর এটা হচ্ছে একটা ব্ল্যাক পাখি ছিল, দুটোটাই জাপানি জাতের পাখি ছিল এবং 2-3 দিনের ভিতরেই মানে ডিম দেওয়ার অবস্থায় ছিল পাখিগুলো। তো আজকে আমি খাবার দিতে এসে দেখি অলরেডি পাখিগুলো নিচে পড়ে আছে। তো এই দেখেন পাখিকে মাত্র আমি খাবার দিতে আসছিলাম, এসে দেখি পাখিগুলো নিচে পড়ে আছে। তো ভাবলাম কি জন্য নিচে পড়ে আছে, তো চিন্তা করলাম যে কি হইতে পারে, কি কারণে মারা যেতে পারে। পরবর্তীতে আমি বিবেচনা করে দেখলাম, একটু চিন্তা করলাম যে ডিম গড়িয়ে আসার যেই নিচের যেই জায়গাটা আছে, 2 ইঞ্চি পরিমাণে ফাঁকা জায়গা, ওই ফাঁকা জায়গা দিয়ে যখন মাথা ঢুকে যায় তখন পেছন থেকে যে দেখেন পাখি ধাক্কাধাক্কি করে, তখন পেছন থেকে কোনো এক পাখি যদি ধাক্কা দেয় তাহলে মাথাটা ওই নিচে দিয়ে ঢুকে যেয়ে পরবর্তীতে ওই মাথাটা বের করতে পারে না, যার ফলে পাখি ওইখানেই অনেকক্ষণ চেষ্টা করে বের হওয়ার জন্য পারে না, পরবর্তীতে আপনার ইয়ে হয়ে যায়, মারা যায়। এই হচ্ছে কারণ, এক কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে এই একটা পাখি আপনি দেখেন একটা সুতা এটার মলদ্বার দিয়ে বের হয়ে আছে, তার মানে আমি বুঝতে পারলাম যে এই সুতাটা সম্ভবত পাখিটা খেয়ে ফেলছে, যার কারণে পরবর্তীতে পায়খানা করার ক্ষেত্রে এই সুতাটা বের হয়েছে একটা মাথা, পরবর্তীতে অন্য পাখিগুলো টেনে টেনে এই পাখিটাকে আহত করছে। হ্যাঁ, পরবর্তীতে পাখিটা মারা গেছে। এটা আরেকটা কারণ হইতে পারে। তো যাই হোক, আপনারা অল টাইম খামারের ভিতরে নজর রাখবেন যাতে করে আপনাদের তেমন কোনো সমস্যা না হয়। আপনারা যদি ঠিকঠাক মতো পর্যবেক্ষণ করেন ইনশাল্লাহ আশা করি কোনো রকম সমস্যা হবে না। আর হচ্ছে এই আমার ছোট যে বাচ্চাগুলো বের হয়েছে, এই বাচ্চাগুলো হচ্ছে এই একটু আগে খাবার দিছি, পানি দিছি। সবসময় খাবার পানিটা এবং খাবারটা ফ্রেশ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পাখির গ্রোথ সুন্দর আসবে এবং পাখি দেখতে সুন্দর হবে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে পাখিগুলো খুবই সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমার পাখিগুলোকে পরিপূর্ণ সুস্থতা দান করুন এবং সুস্থ রেখে আল্লাহ তাআলা যাতে আমার নিয়ত, যে নিয়তে আমি এগুলো করতেছি, আল্লাহ তাআলা যাতে আমার নিয়তে পূর্ণতা দান করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। একটা আবদার রাখি, এ পর্যন্ত ধৈর্য সহকারে যে সমস্ত ভাইয়েরা এই ভিডিওগুলো দেখেন বা দেখছেন, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ছোট ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।